এই পোলা পাইন্ডি জীবনও পড়া শিখে না, জীবনও পড়া শিখে না। আই তুই দাঁড়া, কমা বাপের নাম কি?
হ্যাঁ ম্যাডাম পারি না।
পারবি কেমনে বল, পারবি কেমনে? এই তুই দাঁড়া দাঁড়া, ক বাংলাদেশের মোট জনসংখ্যা কত?
ম্যাডাম আঠারো কোটি।
এই আটা কোটি মানুষের নাম ক।
ম্যাডাম পারি না।
পারবি কেমনে? সারাদিন ব্যাগ লেলে বল বল। এই তুই দাঁড়া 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 দাঁড়া। কি রে তুই এরকম কাপস কে? আচ্ছা তুই এমন একটা জিনিসের নাম কর যেটা খুললেও বিপদ না খুললেও বিপদ।
ম্যাডাম আপনার শাড়ি।
শাড়ি কেমনে?
এ আপনার শাড়ি যদি আগুন লাগে তাহলে তো এটা খুললেও বিপদ, না খুললেও বিপদ।
এটা কোনো উত্তর হইলো? ডিয়ার স্টুডেন্টস, যে এই হ্যান্ড দিয়ে একটি সেন্টেন্স লিখে সবার আগে আমাকে দেখাতে পারবে তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার আছে। ধরো ধরো সবার খাতেই দেখবো, সবার খাতেই দেখবো। হাই তুই এটা কি লিখছোস?
কেন madam? My pen is in your hand. Madam তাড়াতাড়ি লিখতে যাইয়া এই পেনের পরে স্পেস দিতেই ভুলে গেছি।
আচ্ছা সাদা গরু আর কালো গরুর মধ্যে পার্থক্য দিয়েছিলাম, সবাই কি পড়েছো?
জি ম্যাডাম।
কে কে পড়ো নাই হাত তুলে দাঁড়াও। এখন কানে ধরো। আচ্ছা তুমি দাঁড়াও তো, বলো তো সাদা গরু আর কালো গরুর মধ্যে পার্থক্য কি?
ম্যাডাম কাইলে গরু কিন্তু সাদা দুধ দিতে পারে, কিন্তু সাদা গরু কাইলে দুধ দিতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ।
হাই এত দুষ্টামি করস কেন? এক কাটা দিয়ে পিটামো। আচ্ছা তুমি দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াও দাঁড়াও। আরে আরে বেঞ্চের উপরে না তো, নিচে দাঁড়াও নিচে দাঁড়াও। আচ্ছা তুমি বলো তো জনক কয় প্রকার ও কি কি?
জনক দুই প্রকার, একটা হলো জাতীয় জনক আর একটা হলো আশঙ্কাজনক।
তোমার উত্তর তো হয় নাই। জনক আরেক প্রকার আছে, সেটা হচ্ছে আমি এখন তোমাকে লাঠি দিয়ে পিটাবো, সেটা হচ্ছে তোমার জন্য বিপজ্জনক।
না ম্যাডাম, জনক আরো দুই প্রকার আছে। আপনি আমার লাড়ি নিয়ে মারতে হবেন, আমি ফুরুত করে দৌড় দিয়ে যাবো গা, এটা হলো আমার জন্য সুবিধাজনক। আর আপনি আমার পিছিয়ে পিছিয়ে দৌড়া আমার ধরতে পারবেন না, এটা হলো আপনার জন্য লজ্জাজনক।
ডিয়ার স্টুডেন্টস, তোমাদের যা যা লিখতে দিয়েছি তা লিখে আমাকে সুন্দরভাবে দেখাও।
ম্যাডাম মুতমু।
ইস, কি ভাষা রে বাবা, যা।
ম্যাডাম মুতমু।
ম্যাডাম মুতমু।
ম্যাডাম মুতমু।
ম্যাডাম মুতাম।
এই, এগুলা কেমন ভাষা রে? তোদের মুখ দিয়ে প্রস্তাব বের হয় না?
না ম্যাডাম, আমরা তো বাইরে না, আপনার মুখ দিয়ে বাইরে হয়।
এই, সাধারণ জ্ঞান পড়ছোস? তাহলে বল, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ম্যাডাম ইলিশ।
সাব্বাস। এই, সাধারণ জ্ঞান পড়ছোস?
জি ম্যাডাম।
তাহলে বল, কখন একশো একশো যোগ করলে দেড়শো হয়?
যখন অঙ্ক ভুল হয়।
Very good. এই দাঁড়া, বল, ডান হাতের দাম যদি এক হাজার টাকা হয় তাহলে বাম হাতের দাম কত?
পাঁচশো টাকা।
কিভাবে?
সেকেন্ড হ্যান্ড তাই।
ওই হায় রে বিজ্ঞান, আমারে করলো অজ্ঞান।
এই চুপ। শুনো বাচ্চারা, বিজ্ঞান কিন্তু অনেক কঠিন, তো আমি যা বলি তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে বাচ্চারা?
ম্যাডাম বাচ্চা ফেলেন কোনো, আমরা তো ব্যক্তি বুড়া বা।
আচ্ছা যাই হোক, সবাই কান খুলে শুনো আমি কি পড়াচ্ছি।
ম্যাডাম কান খোলাই আছে কোন।
আচ্ছা শুনো, হাসি হাসি স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
দূর ম্যাডাম, মিস কথা কোন করে।
কিসের মিথ্যা বললাম?
এই হাসির সাথে প্রেম করি তো আমার স্বাস্থ্যটা খারাপ হয়ে উঠছে।
স্টুডেন্টস, তোমরা কি আজকে সবাই পড়া শিখেছো? এই, আস্তে করতে পারস না? এই তুই বল, পৃথিবীর সবচেয়ে খুশি প্রাণী কোনটি?
ব্যাং।
কেমনে?
জানি না।
কান্দর। এই তুই বল, পৃথিবীর সবচেয়ে খুশি প্রাণী কোনটি?
ম্যাডাম কুত্তা।
হ্যাঁ?
না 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 না, বিলে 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 বিলে।
কি?
ম্যাডাম জানি না।
কান্দর। এই তুই বল, পৃথিবীর সবচেয়ে খুশি প্রাণী কোনটি?
হাতি।
কেমনে?
কেন দেখেন না, হাতি সবসময় খুশিতে দাঁত বাইকের রাখে।